আসসালামু আলাইকুম। আমাদের একটা একটা কালেকশন আসছে নতুন, পুরান ল্যাপটপ ভাই, কিন্তু কালেকশন আমার কাছে আর কি নতুন। এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মডেলটা হচ্ছে দেখা এখানে, এইচপি এলিট বুকের eight four zero G four, core i five seven generation, two point six zero gigahertz processor, eight G B RAM আছে, ব্যাকলাইট কিবোর্ড তো আছেই। আর এটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন, এটা হচ্ছে টাচ স্ক্রিন, সব কিছু ইনশাল্লাহ ভালো আছে এবং কালার টালারগুলো খুব সুন্দর আছে। এই দেখেন, এটা পিঠটা দেখাই, যে পিঠ কালার টালারগুলো খুব ভালো আছে। আর প্রসেসরের প্রপার্টিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রসেসরের প্রপার্টিস। তারপর হচ্ছে র্যাম, র্যামের প্রপার্টিস, এটা হচ্ছে এনভিএমই এসএসডির স্যামসাংয়ের লাগানো আছে, হচ্ছে ওয়াইফাই, এটা হচ্ছে গ্রাফিক্স, এই হচ্ছে গ্রাফিক্স। টাচপ্যাড, ক্যামেরা এগুলো সব কিছুই ভালো আছে, অনেক সুন্দর আছে। সাউন্ড কোয়ালিটি এগুলো সবই খুবই ভালো আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হচ্ছে নিচের অবস্থা। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর, শিমুলতলি, চত্বর বাজার, ভানুয়া রোড, মায়ের দোয়া কম্পিউটার। আমাদের কাছে আরও ডেস্কটপ আছে, core i five ten generation, তারপর আপনার core i five eight generation ডেলের ব্র্যান্ড পিসি, আপনার রাইজেন ফাইভ আছে চব্বিশশো G, core i five six generation আছে, core i five four gen আছে। অনেক কম দামে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven one two three double seven five double nine. অবশ্যই দুপুর আড়াইটার পর ফোন দিবেন। আসসালামু আলাইকুম।